জনাব রহমান নগদ পঞ্চাশ হাজার টাকা, ব্যাংক জমা এক লক্ষ টাকা এবং পঞ্চাশ হাজার টাকার পাওনাদার নিয়ে ব্যবসায় শুরু করলো। এখানে নগদান হিসাব ডেবিট পঞ্চাশ হাজার টাকা, ব্যাংক হিসাব ডেবিট এক লক্ষ টাকা এবং পাওনাদার হচ্ছে দায়, তাহলে পাওনাদার হিসাব ক্রেডিট পঞ্চাশ হাজার টাকা এবং মূলধন হিসাব ক্রেডিট। তাহলে মূলধনের পরিমাণ কত হবে? আমরা জানি প্রারম্ভিক মূলধনের সূত্র হচ্ছে প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়। তাহলে আমাদের প্রারম্ভিক মোট সম্পদ হচ্ছে নগদ আর ব্যাংক। নগদান হিসাবের পঞ্চাশ হাজার টাকা এবং ব্যাংকের এক লক্ষ টাকা, এই দুটি যোগ করে টোটাল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রারম্ভিক সম্পদ পাওয়া গেল। এই প্রারম্ভিক সম্পদ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে প্রারম্ভিক দায় পঞ্চাশ হাজার টাকা বাদ দিলে থাকছে এক লক্ষ টাকা। এই এক লক্ষ টাকাই হচ্ছে মূলধন বা প্রারম্ভিক মূলধনের পরিমাণ। তাহলে সম্পূর্ণ জাবেদাটা হচ্ছে নগদান হিসাব ডেবিট পঞ্চাশ হাজার টাকা, ব্যাংক হিসাব ডেবিট এক লক্ষ টাকা, পাওনাদার হিসাব ক্রেডিট পঞ্চাশ হাজার টাকা এবং মূলধন হিসাব ক্রেডিট এক লক্ষ টাকা।